আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ময়মনসিংহ বোর্ড 2023 সালের বোর্ড প্রশ্নটি সমাধান করব। বীজগাণিতিক রাশি থেকে যে প্রশ্নটি এসেছে, তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, m to the power 4 minus m square plus 1 equal to 0 এবং x equal to root 2 plus 1। আমাদের ক নাম্বারটা বলছে উৎপাদকে বিশ্লেষণ করো a to the power 4 minus 51 a square plus 1। এটাকে আমাদের বলছে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য। তাহলে চলো আগে আমরা ক নং রিকোয়ারটি সমাধান করি। ক নম্বর দিয়ে আগে উদ্দীপকটা তুলে নিব। A to the power 4 minus 51 square plus 1, যে এটাকে আমরা এই সূত্রটা ভেঙে নিব। দেখো a square minus 2ab plus b square, এটা থেকে আমরা লিখবো a plus a minus b whole square। এই সূত্রটা আমরা ভেঙে নিব। দেখো এটা কিভাবে ভাঙতে হয়েছে, এখানে দেখো এর উপর সূচক 4 আছে, এটাকে আমরা লিখতে পারি এ স্কয়ার হোল স্কয়ার। এই দুইটার উপর দুইটা দিলে চারটা হয়, কারণ পাওয়ার আর হোল পাওয়ারে কি হয়, গুণ হয়। তারপরে দেখো এই যে এ স্কয়ার মাইনাস সূত্রের হবে 2, এখানে 2 লিখলাম, পরে এ এটাকে এখানে বসে, আর তাহলে এ স্কয়ারটাকে এখানে বসবে, যে এটা হচ্ছে 2a, আর বি লিখতে হবে যে এখানে কি আছে 1, এই যে 1 লিখবো। পরে দেখো এখানে বি, এখানে যেটা লিখছি এটাকে প্লাস উপরে স্কয়ার করতে হয়, তাহলে 1 লিখছি, 1 কে স্কয়ার করব। স্কয়ার করার পর আমরা ক্যালকুলেশন করে দেখব উপরের গুলো সবগুলো মিলে কিনা। এটাকে দেখো ক্যালকুলেশন করলে এটা মিলে, কিন্তু এটাকে ক্যালকুলেশন করলে কিন্তু এটা মিলে না, এটাকে ক্যালকুলেশন করলে এটা মিলে। যেমন 1 স্কয়ার করলে কি হবে, 1ই হবে। এখন দেখো এখানে আমরা ফলটা কত পাই, 2 1 আর স্কয়ার গুণ করলে হবে 2 স্কয়ার মাইনাস 2টা স্কয়ার, কিন্তু আমাদের এখানে আছে কয়টা, 51টা স্কয়ার। এখান থেকে যে সংখ্যাটা তুমি বাড়তি লিখবা এই সংখ্যাটা অবশ্যই যেন বর্গ সংখ্যা হয়। উৎপাদক করার সময় যদি বর্গ সংখ্যা না লেখো তাহলে কিন্তু তোমাদের উৎপাদক হবে না। তাহলে আমরা যেহেতু এখানে দুইটাই যে আমরা এটা গুণ ক্যালকুলেশন করলে কত পাই, দুইটা মাইনাস দুইটা স্কয়ার, তাহলে আমাদের আরো কয়টা শর্ট, মাইনাস এখানে আছে 51টা, তাহলে আমাদের আরো 49টা শর্ট, তার মানে 49 সংখ্যাটা কিন্তু বর্গ। তাহলে আমরা অবশ্যই এখানে 49 স্কয়ার লিখতে পারবো। এখানে যদি আমরা আরো কম বেশি লিখতাম, যদি বর্গ না হয় তাহলে এখানে লেখা যাবে না। তাহলে দেখো 49টা আর দুইটা কয়টা হচ্ছে 51টা, মানে এখানে যা লিখবা তারপর যে যত শর্ত থাকবে এটা পিছন দিয়ে আমরা লিখতে পারবো, তবে যেন তোমরা এটা মনে রাখবা যেন সংখ্যাটা বর্গ সংখ্যা হয়। এখন দেখো এতটুকু আমাদের একটা সূত্র হয়, এটা সূত্র যে দেখো এ এর উপর square minus 2ab plus b square, এটার জন্য আমরা লিখতে পারি a minus b whole square. এটা কিভাবে লিখলাম, স্কোয়ারের ভিতর অংশটা এই মাইনাসটা দিব, আবার এই স্কোয়ারের ভিতর অংশটা, দুইটা স্কোয়ারের জন্য একটা স্কোয়ার কমন নিব। তারপরে মাইনাস মাইনাস 49কে আমরা ভাঙতে পারি, যে 49 স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি 7a whole square.
কারণ 49কে বাংলা দুইটা 7 পাই, আবার একে এ স্কোয়ারকে বাংলা দুইটা এ পাই, তাহলে আমরা এবার লিখতে পারি দুইটা থেকে একটা করে কমন নিলাম, কমন এটা লিখতে সেভেন এ হোল স্কোয়ার। এটাকে আবার ক্যালকুলেশন করলে এটা হয়, তার মানে এটার বদলে আমরা এটা লিখতে পারবো এই যে সেভেন এ হোল স্কোয়ার। তাহলে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা হবে যে এই সূত্রটা হবে A square minus B square সূত্র হবে A plus B into A minus B, এই সূত্রটা আমাদের হবে। এখন দেখো এই পুরাটা হচ্ছে এ, এ এতটুকু এ আর এটা হচ্ছে বি, তাহলে এই যে প্রথম এ লিখে প্লাস দিয়ে এই বি লিখবো, তার মানে এটা লিখে প্লাস দিয়ে এটা লিখবো প্রথমে, এই যে এ স্কোয়ার মাইনাস ওয়ান, এই যে এ লিখছি লিখে প্লাস দিয়ে আমরা বি লিখবো, বি হচ্ছে সেভেন এ, তারপরে আবার এটা লিখবো এই যে এ স্কোয়ার মাইনাস ওয়ান, এই যে এইটা হচ্ছে এ, পরে মাইনাস দিয়ে লিখবো বি, বি হচ্ছে সেভেন এ, এই যে আমরা লিখলাম। তাহলে তারপর দেখো আমরা যদি এটা একটু সাজাই, এ স্কোয়ার সেভেনের আগে প্লাস প্লাস সেভেন এ, তারপর মাইনাস ওয়ান আছে যে মাইনাস ওয়ান, তারপরে এটাকে যদি আমরা সাজিয়ে নেই A square minus seven A minus one, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা খ নং রিকোয়ারটি সমাধান করব। খ নং রিকোয়ারটি বলছে প্রমাণ করো যে এক M cube plus one by M cube equal to zero, মানে এটা থেকে আমাদের এটা জিরোটা প্রমাণ করার জন্য। তাহলে উদ্দীপক আমাদের দেখতে হবে কি দেওয়া আছে, এই যে এম চলক কোনটা, যে এটা, এটা থেকে আমাদের এই অংশটা বের করে নিতে হবে। তাহলে চলো আমরা আগে উদ্দীপকটা লিখে নিই খ নাম্বার দিয়া। উদ্দীপকটা দেওয়া আছে M to the power 4 minus M square plus one equal to zero. তাহলে দেখো এখানে দেখো সমান ওই পাশে সবটা মান আছে আর সমান ওই পাশে জিরো আছে। তাহলে আমরা কি করব, এইটাকে যে মিডিলের যে মানটা, শুধু মিডিলের মানটাকে পক্ষান্তর করে দেব চিহ্ন সহকারে। তাহলে মিডিলের মানটাকে পক্ষান্তর করলে আমাদের এখানে থেকে M to the power 4 আর এখানে থাকবে প্লাস ওয়ান, আর এটা দেখো মাইনাস এম স্কোয়ার আছে, পক্ষান্তর করলে কি হয়ে যাবে প্লাস এম স্কোয়ার। তারপরে আমরা কি করব, এখানে দেখো চলকটা শুধু এম স্কোয়ার আছে আর কোনো কিছু নাই, তাহলে উভয় পক্ষের সাথে এম স্কোয়ার দ্বারা ভাগ করব। সংখ্যা থাকলে সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, শুধু চলক দ্বারা ভাগ করা যায়। তাহলে এম স্কোয়ার দ্বারা ভাগ করবো উভয় পক্ষের সাথে, M to the power 4 plus one by M square, এখানেও দেখো M square by M square, এই যে উভয় পক্ষকে এম স্কোয়ার দ্বারা ভাগ করে পাই, তোমরা সাইড নোট লিখে দিতে পারো। এখন যদি আমরা আলাদা করি, এম টু the পাওয়ার 4 এর সাথে হরটা বসবে এম স্কোয়ার প্লাস এই যে প্লাসটা মিডল এসে করে ওয়ানের সাথে এম স্কোয়ারটা বসবে ভাগ আকারে। আর এখানে দেখো এটা এটা এম স্কোয়ার এম স্কোয়ার কেটে দিলে ভাগের ক্ষেত্রে ফল কখনো জিরো হয় না, কি হয় ওয়ান হয়। এখন দেখো আমরা যদি এটা এক করি, ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হয়, দুইটা এম এর জন্য একটা এম কমন নিলাম, চারটা থেকে দুইটা গেলে কয়টা থাকবে? দুইটা, প্লাস এখানে এটা বিয়োগ করা যায় না, এটা যেভাবে আছে এভাবে থাকবে, ইকুয়াল টু 1। এই যে আমরা এই মানটা বের করছি, কিন্তু আমাদের কি প্রয়োজন, আমাদের দরকার কি, যে দেখো এই রেকর্ডটার দিকে একটু তাকাও তাহলে বুঝতে পারবো, m cube plus 1 by m cube. আমরা যে কিউবটা মুছে দিই, এই যে কিউবগুলো মুছে দিই, তাহলে আমরা বুঝতে পারলাম m plus 1 by m এর মানটা দরকার। তাহলে এখান থেকে আমরা 1 প্লাস 1 বাই এম এর মানটা বের করে নিব। তাহলে এটা কিভাবে লিখবো দেখো, এখন লিখে আমরা এটা বের করে নিব। দেখো কিভাবে বের করি, প্রথমে এটা লিখে নিব m square plus 1 by m square. তাহলে এটার এই যে a square plus b square অনুসিদ্ধান্ত সূত্রটা কি, a plus b whole square. তাহলে এম প্লাস 1, এম হচ্ছে এ আর 1 বাই এম হচ্ছে বি ধরে আমরা এই কাজটা করতেছি, a plus b whole square minus 2ab। এটা আর এটা কাটা, তাহলে দেখো আমাদের এই মানটা কিন্তু আছে, এই যে m square plus 1 by m square মানটা কত 1, এই যে এখানে লিখলাম এই পুরো জায়গাটায় 1 বসবে, আর এটা যেভাবে আছে এবার থেকে যাবে m plus 1 by m whole square minus 2, এই মাইনাসটা পক্ষান্তর করলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, 1 plus 2 equal to m plus 1 by m whole square. তারপরে 2 আর 1 কত 3, 3, তারপরে স্কোয়ারটি পাশে পড়লে কি হয়ে যাবে, এই যে রোড হয়ে যাবে, equal to m plus 1 by m। তাহলে আমরা ফলটা কত পাইলাম, সুতরাং m plus 1 by m equal to root 3 পেলাম। এই যে এখন আমরা এটা থেকে এই প্রমাণটা করতে পারব। তাহলে চলো আমরা সূত্রটা প্রয়োগ করে নেই, LHS দিয়ে এটা প্রমাণ করে দেখাই। LHS লিখে আমরা সূত্র এই যে প্রথমে রেকর্ডটা লিখে নিব, m cube plus 1 by m cube, এটা এই সূত্রটা হবে a cube plus b কিউবের অনুসিদ্ধান্ত সূত্রটা a plus b whole cube minus 3ab into a plus b, এই সূত্রটা আমাদের প্রয়োগ হবে। দেখো এই যে এই সূত্রটা a plus b whole cube minus 3ab into a plus b, এই যে এই সূত্রটা হলো। এখন আমরা মানটা বসে নিব, এই যে এটার মানটা m plus 1 by m এর মানটা হচ্ছে রুট 3, এখানে বসাবো রুট 3 হোল কিউব আছে whole cube minus 3 m m এ কাটা 3 একে 3, আর এটার মানটা কত, এই যে এটার মানটা হবে রুট 3 ইন্টু রুট 3, কারণ এটার সাথে এটার সাথে পুরোটা গুণ সম্পর্ক, এই কারণে ইন্টু হবে। এটাকে যদি আমরা কিউব করি তাহলে 3 রুট 3 হবে, 3 root 3 minus 3 root 3, এইটা আর এটা কেটে দিলে ফলটা হবে 0, সমান সমান আমাদের ফলটা পেয়ে গেলাম RHS। আমাদের এটাই প্রমাণ। আশা করি তোমরা খ নং রেকর্ডটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন ঘ নং রেকর্ডটা সমাধান করব। দেখো কি বলছে, x to the power 5 minus 1 by x to the power 5 এর মান নির্ণয় করা, যেহেতু x চলক, তাহলে এই যে এটা থেকে করতে হবে। প্রথমে আমরা উদ্দীপকটা লিখে নিব, গ নম্বর দিয়া উদ্দীপকটা দেওয়া আছে x equal to root 2 plus 1।
তাহলে অবশ্যই আমরা এটা থেকে এক্স থেকে যদি আমরা এটা করতে যাই তাহলে ওয়ান বাই এক্স এর মানটা বের করতে হবে। এই টাইপের আমার অনেকগুলা ভিডিও দেওয়া আছে, অবশ্যই তোমরা এগুলা দেখে নেবে। আমি এটা একটু শর্ট টেকনিকে করে নিব, আমরা এটা বিস্তারিতভাবে করব না। আমার প্লে লিস্টে দেওয়া আছে, তোমাদের ম্যাথের উপর সবগুলো ভিডিও দেওয়া আছে, এগুলো একটু দেখে নিবে। তাহলে সুতরাং ওয়ান বাই এক্স এর মানটা আমরা শর্ট টেকনিকে করে নিব। তোমরা এটা একটু বড় করে করে নিবে, কিন্তু আমি এটা শর্ট টেকনিকে করতেছি। দেখো যখন এক্স এর মানটা দেওয়া থাকবে আর ওয়ান বাই এক্স এর মানটা বের করবে, তাহলে এটা প্লাসে থাকলে এটা মাইনাসে লিখে দিবে, তাহলে এটা শর্ট টেকনিক হয়ে যাবে। এখন আমাদের তোমরা এটা ইচ্ছা করলে তুমি দুইটা বের করতে পারো, যেহেতু রিকোয়ারটা 5 মাইনাসের, তাহলে তুমি দুইটাই বের করতে পারো, প্লাসেরটাও বের করতে পারো মাইনাসেরটাও বের করতে পারো। আমি শুধু মাইনাসেরটা করে নিব, আমি একটা টেকনিকে করে নিব যেন তোমরা একটা মান দিয়ে দুইটাই করতে পারো। তাহলে চলো আমরা এটা এখন লিখে মাইনাসেরটা বের করে নিব। সুতরাং দিয়া মাইনাসেরটা বের করে নিব, তাহলে x minus one by x, তাহলে এই যে এক্স এর মান নিচে এতটুক আমরা লিখবো রুট টু প্লাস ওয়ান, আর এই যে মাইনাসের পরে যখন এই যে দেখো ওয়ান বাই এক্স এর মানটা লিখতে যাবা, এইখানে দেখো দুইটা পদ আছে, তাহলে এই চিহ্ন লাগে এইখানে চিহ্নটি পরিবর্তন হবে। এই যে রুট টুর আগে প্লাস আছে, এখানে হবে রুট টুর আগে মাইনাস, ওয়ানের আগে মাইনাস আছে, ওয়ানের আগে প্লাস হবে। যদি মনে রাখবে একের অধিক পদ থাকে, এখানে মাইনাস থাকে, এরপরে ওয়ান বাই এক্স এর মানটা লিখতে যাও, তাহলে অবশ্যই চিহ্নটা পরিবর্তন করে দেখাতে হবে। যে minus root two plus root two কাটা, তাহলে এক আর এক কত দুই। এই যে আমরা মানটা লিখে নিলাম। এখন আমরা এই রিকর্ডটা বের করতে গেলে স্কোয়ারের মানটা প্লাসে ধরবো আর কিউবের মানটা মাইনাস ধরে বের করবো। দেখো এখন লিখে এটা এক একজনে এক এক নিয়মে করে, তবে এই নিয়মটাও তোমাদের জন্য খুবই সহজ হবে। একটা মান দেই দুইটাই রিকোয়ারই করা যায়। এক্স স্কোয়ারের মানটা আমরা প্লাসে ধরে নিব, যেহেতু এখানে রিকোয়ারটা মাইনাস আছে, আর কিউবের মানটা মাইনাসে ধরে নিব। তাহলে দেখো এটার অনুসিদ্ধান্তের সূত্রটা হবে a minus b whole square plus 2ab। তাহলে আমাদের এই যে এটার মানটা কত 2, এই যে 2, তারপরে এটার উপর স্কোয়ার স্কোয়ার প্লাস 2, আর এটা আর এটা তো কাটা, দুই একে দুই, দুই আর স্কোয়ার করলে কত হবে 4, 4 আর 2 কত 6। এই যে আমরা একটা বের করলাম, পরে কিউবেরটা বের করে নিব। এবং দিয়া ফাইভের রিকোয়ারটা থাকলে মনে রাখবে একটা স্কোয়ারের মান বের করতে হয় আর একটা কিউবের মান, যেহেতু রিকোয়ারটা মাইনাসের তাহলে কিউবের মানটা সবসময় আমরা মাইনাসে বের করে নিব, তাহলে আমাদের অঙ্কটা করতে খুবই সুবিধা হবে। আর স্কোয়ারটা যদি মাইনাসে বের করতে যাও তাহলে দুইটা মান লাগবে, একটা মাইনাস লাগবে আর একটা প্লাসের লাগবে। আর কিউবটা যদি মাইনাসে বের করো তাহলে শুধু মাইনাসেরটাই চলে যাবে। এটা সূত্রটা হবে a minus b whole cube plus 3ab into a minus b। এখন আমরা মানটা বসিয়ে নিব। দেখো এটার মানটা কত, x minus one by x এর মানটা আমরা কত বের করছিলাম 2, 2কে কিউব করে নিব।
প্লাস সি ইন্টু এটা আর এটা কাটা, 3 একে 3, আর এটার মানটা দেখো, এটার মানটা কত হবে 2, 2কে যদি কিউব করি তাহলে 8 প্লাস 3 দোকানে কত 6, 8 আর 6 কত 14। এই যে আমরা মানটা বের করে নিলাম। এখন আমরা রিকোয়ারটা খুব সহজে করতে পারবো, এটা খুব শর্ট টেকনিকে আমরা করে নিব। প্রথমে আমরা কিউবের মানটা লিখবো, এই যে কিউবটা লিখবো x cube minus 1 by x cube, পরে একটা ব্র্যাকেট দিব, পরে ইন্টু দিয়ে লিখবো স্কোয়ারেরটা x square plus 1 by x square, পরে এখানে আমরা দিব মাইনাস, মাইনাস দেওয়ার পর এই সিঙ্গেল মানটা আমরা লিখে নিব, এই যে সিঙ্গেলটা x minus 1 by x, এটা শুধু 5 এর রিকোয়ার্ডের ক্ষেত্রে এই কাজটা আমরা করতে পারবো। তারপরে দেখো এই কিউবের মানটা আমরা কত পেয়েছি 14, এখানে লিখবো 14, এটার সাথে এটা গুণ দিব x square plus 1 by x square মানটা আমরা কত পাইছি 6, এখানে লিখবো 6 minus x minus 1 by x এর মানটা আমরা কত পাইছি এই যে 2, এখানে লিখে নিব 2। এখন এটার সাথে এটা গুণ করে 2 বিয়োগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে 14 গুণ 6, তাহলে আমাদের ফলটা হয় এ 84, এখানে হবে 84, 84 থেকে 2 বিয়োগ করলে হবে আমাদের 82। তারপর আমরা এইখানে রেকর্ডে যেটা আছে এটা উল্লেখ করে দিব x to the power 5 minus 1 by x to the power 5 equal to 82। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।